আবু সাইদ বুক পেতে দাঁড়িয়েছিল। সে ভাবেনি পুলিশ তাকে সত্যিই গুলি করবে। তাই প্রথম গুলিটা খেয়ে সে একটু হতভম্ব হয়ে কেঁপে উঠল। তার বিশ্বাস হল না ওই প্রান্তের পুলিশ তার মতোই বাংলায় কথা বলে, তার মতো দুবেলা ভাত খায়, একই মাটির গন্ধ গায়ে। কেঁপে উঠে ও আবার পা শক্ত করে দাঁড়ালো। তা না হলে বন্ধুরা কি বলবে? একটা গুলির আঘাতে সে পড়ে গেছে, গায়ে শক্তি নাই। আড্ডায় বন্ধুদের উপরে গর্ব করে বলবে, দেখিস তোরা কেমন বুক চিতিয়ে বাঘের মতো দাঁড়িয়েছিলাম। আবু সাইদ আবার কেঁপে উঠল, কারণ আরেকটি গুলি ছোড়া হয়েছে। এই পর্যায়ে তার নিজেকে ধরে রাখতে কষ্ট হয়ে গেল। তবুও সে প্রাণপণে চেষ্টা করতে লাগলো। তার রোগা পাতলা ভাঙ্গাল অপুষ্ট শরীরে এত শক্তি কোনো কালই ছিল না। হঠাৎ মনে পড়ে গেল সে আজ পাড়া গায়ের দরিদ্র ঘরের ছেলে, যার মাসের টিউশনির টাকা পাঠালে গরিব বাবা মায়ের খাবারের টাকা হয়। আবু সাইদ ফাইভে বৃত্তি পেয়েছিল, এইটে বৃত্তি পেয়েছিল। তার মূর্খ বাবা মা আশা বেঁধেছিলেন আবু সাইদ বড় ভার্সিটিতে পড়ে টাকা পয়সা অর্জন করবে, তাদের সব কষ্ট দূর হয়ে যাবে। বোনটা শেষবার আদর করে কি বলেছিল সেটাও বোধ করে মনে পড়ে গেল আবু সাইদের। আবু সাইদের ঘরে ফেরার কথা ছিল রাত 10টায়, কিন্তু আর ফেরা হলো না তার। লাশ হয়ে বাড়িতে ফেরা হলো শহীদ আবু সাইদ।